নমস্কার বন্ধুরা, ভিলেজ লাইফ কুকিং এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে ভাই আর আমি মাঠে চলে আসলাম। আর মাঠ থেকে এই যে মূলো ক্ষেত থেকে একদম টাটকা টাটকা এবছরের প্রথম মূলো নিলাম। আর এই শাকগুলো দেখেও আমি আর লোভ সামলাতে পারলাম না, মূলো শাকের জন্য কিছু নিয়ে নিলাম যেগুলোতে মূলো এখনো পর্যন্ত হয়নি। বন্ধুরা, আজকে গ্রাম্য পদ্ধতিতে একদম গ্রামীণ খাবার মূলোর রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। চলুন রান্নাঘরে চলে যাই। বেঁধে গেছে দেখা, অনেকগুলো বেগুন হয়েছে। বন্ধুরা, ভাইয়ের আমি রান্নাঘরে চলে আসলাম। আর এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো শাক খাওয়া হবে একদম তাজা তাজা দেখে আমি শাক নিয়ে এসেছি, কারণ এগুলোতে মূলো বড় হয়নি, তাই শাকগুলো খেতে খুব ভালো লাগবে। ওইগুলো শাক খাওয়ার জন্য নিয়ে আসছি, তো এগুলো আলাদা করে রেখে দিচ্ছি। এখন আমি মূলো দিয়ে নদীর মলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। মূলোটা কেটে নিচ্ছি।
মূলো শাকগুলো খেতে খুব ভালো লাগে, তো মূলো শাক নিয়ে আসছি, ওগুলো পরে আমি ভাজি করব। একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কারণ এখন তো মূলোর আসলে পুরো মৌসুম না, অসিজনের মূলো, তাই একটু পাতলা পাতলা করে কাটছি। মূলো হচ্ছে আমার পছন্দের একটা তরকারি। বন্ধুরা, একদম ছোট ছোট মূলো নিয়ে আসছি। মূলোগুলো একদম তরতাজা এবং বেশি বুড়ো হয়ে পারেনি, দারুণ। এগুলো খেতে আশা করা যায় ভালো লাগবে। এখন অসিজনের তো বলা যায় না কি কেমন হয়। মূলোটা কেটে নিয়েছি, এবার মূলোর সাথে আলু দিয়ে রান্না করব, তাই আলুটা কেটে নিচ্ছি। নদীর মলা মাছে এরকম বড় বড় খুশি থাকে, যেগুলো বটি বা দায়ের প্রয়োজন হয় না, এরকম একটু হাত দিয়ে নখ দিয়ে এরকম টান দিলেই উঠে যায়। এবং এ মাছের পেটে তেমন ময়লাও থাকে না বেশি। ছোটবেলা থেকে আসলে আমরা নদীর মাছ, সামুদ্রিক মাছ খেয়ে বড় হওয়া, তাই এমনি চাষের মাছ খেতেও অতটা ভালো লাগে না বা খেতে পারিও না। তো আমরা যেখানে আছি এখানে আসলে নদীর মাছ আসে না, পাওয়া যায় না তেমন, মাঝে মধ্যে পাওয়া যায়, কিন্তু দামটা থাকে একেবারে চড়া। আমার বাবার বাড়ি আমাদের ওখানে এই যে মাছটা, এই মাছটা আজকে আমরা এখান থেকে আমার বর কিনে নিয়ে আসছে 400 টাকা কেজি। আর এই মাছটা আমাদের ওদিকে আমাদের বাড়িতেও তো খায় না। এটা বড়েগি মাছ আছে, সেই বড়েগি মাছের সাথে এটা পাওয়া যায়। ওই মাছটা কিনলে তার মধ্যে এই মাছগুলো থাকে, বা নদীর যে চিংড়িগুলো থাকে সে চিংড়ি যদি ওরকম কেজি মূল্যে কেনা হয় তাহলে সেই চিংড়ির সাথে এই মাছগুলো ফ্রি পাওয়া যায়। এখানে মাছ কিনতে গেলে একরকমের ভয় লাগে আমার, যে দাম।
দেখুন, এই মাছ আমরা খাই না। বড়িগে মাছ যখন কেনা হয়, পাঁচমিশালি মাছ যখন কেনা হয়, তখন তার মধ্যে এগুলো থাকে, প্রচুর পরিমাণে পাওয়া যায় এগুলো। এই যে খসিগুলো অনেক বড় বড়, কিন্তু খসিগুলো এরকম নখ দিয়ে এভাবে টান দিলে দ্রুত উঠে যায়। বন্ধুরা, মাছটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসছি। মাছটা এখন ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিলাম, লবণ দিলাম। মাছ ভেজে নেব, তাই কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার আলুটা দিয়ে দিচ্ছি। মাছ ভাজা কড়াইতে আলুটা দিয়ে দিলাম।
দিদি, মাছটা তো ভাজা হয়ে গেছে, খেয়ে দেখি কেমন স্বাদ।
আলুটা ভাজা হয়ে গেছে, এবার ওর মধ্যে মূলো দিয়ে দিচ্ছি। মূলোটা একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি মরিচ, লবণ দিলাম, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া।
অল্প একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুব সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়ো দিলাম। মূলোটাও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। কয়টা আলু একটু ভেঙে গুলিয়ে দিচ্ছি, ঝোলটা একটু ঘন হবে। সম্বরা দেব, তাই তরকারিটা নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিলাম, সরিষা দিয়ে দিলাম। সরিষাগুলো ফুটে উঠলে এভাবে হাতা দিয়ে ভেঙে দেব। এই যে সরিষাগুলো হাতা দিয়ে, এই হাতার এই পাশটা দিয়ে এই যে ভেঙে দিলাম সব সরিষাগুলো। অল্প একটু ভেজে গুঁড়ি করে রাখা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। সম্বরা এবং জিরার গুঁড়ি দেওয়ার পরে আরও 2 মিনিট একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কত সুন্দর আসে, আর মূলোর ঘ্রাণ তো আমার খুব ফেভারিট খাবার মূলো। মূলোগুলো একদম গলেও গেছে, দেখো দারুণ গলে গেছে। তরকারি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
ওই আর লাগবে না, ওই আর দিও না।
বন্ধুরা, আমরা দুই ভাই বোনে খেতে বসে গেলাম। আর মূলো আমার খুব পছন্দের, এবার খেয়ে দেখি কেমন হয়েছে। গরম এখনো দাদা,
হুম, তরকারিটা অনেক ভালো হয়েছে, অনেকদিন পর সামুদ্রিক মাছ খাচ্ছি, অনেক ভালো লাগে।
ভালো।
বন্ধুরা, সামুদ্রিক মাছ দিয়ে বছরের প্রথম মূলো খেতে ভালোই লাগছে। মূলোর আসলে সব রকম প্রিপারেশনই আমি পছন্দ করি খুব, যেরকমই হোক মূলোর ঘ্রাণটাই আমার কাছে দারুণ লাগে। বন্ধুরা, মূলোর তরকারি খেতে ভালোই লাগছে, আপনারা ছোট মাছ দিয়ে খেয়ে দেখবেন। অনেকেই মূলো পছন্দ করে না, কিন্তু মূলোতেও অনেক উপকার আছে। আজকের আমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। বাই।